খুতবা দিতে পারে নাই, কোন অনুষ্ঠানে একটা ওয়াজ মাহফিল থেকে মাইক কেড়ে নেওয়া হয়েছে। ভাইরা আমার, এই ছাত্রদের আন্দোলনে আমরা 5ই আগস্ট আমরা স্বাধীনতা পেয়েছি, তাই তাদের শ্রদ্ধাভাবে স্মরণ করি এবং আহতদের দোয়ার জন্য দোয়া করি। ভাইরা আমার, আপনারা দেখেছেন কিভাবে হুজুরদের উপর নির্যাতন করা হয়েছে। আল্লামা মামুনুল হক একটা তরতাজা লোক, আল্লাহর কথা বলার জন্য এই ফেরাউন হাসিনা তাকে জেলে নিয়ে কি ভয়াবহ নির্যাতন করেছে। আমার মনে হয় কি জানেন, আমার মনে হয় আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। এই হুজুরদের অত্যাচারের জন্য, এই মামুনুল হকদের উপর অত্যাচারের জন্য ছাত্র জনতার উসিলায় এই কলঙ্কি হাসিনা এই দেশ থেকে পলায়ন করেছে। ভাইরা আমার, আজকে হাসিনার তাদের দোসর আপনারা জানেন, শেখ হাসিনার কোন বংশধর এই বাংলাদেশে নাই, সবাই পলায়ন করেছে। কাজে আসুন আমরা নৈরাজ্য বিরোধী যা আছে সবার সাথে একমত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সবাই একত্রিত হয়ে আমরা ভবিষ্যতে কাজ করব, এই আশা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ ভাষণ দেবেন শরীয়তপুর জেলা জাতীয়তাবাদী বিএনপি দলের।